কবি বলেন, খদমতে মা খদমতে মা দর পেতর কুন সুবহ শাম তাকে বাসি দর্দ আলম নেকনা। খদমতে মা দর পেতর কুন সুবহ শাম তাকে বাসি দর্দ আলম নেকনা। খদমতে মা দর পেতর কুন আখতিয়ার কে বাসি দর্দ আলম বখতিয়ার দমদন হর গজ খলাফে মাদরা তাকে মানি দর্দ আজ শরজমা। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কবি বলেন, মা বাবার খেদমতের দ্বারা তুমি যে দুনিয়া যদি পাইতে চাও, আখিরাত যদি পাইতে চাও, দুনিয়ার শান্তি যদি তুমি চাও, দুনিয়ার নাজ নিয়ামত তুমি যদি চাও, দুনিয়ার বড় হতে যদি চাও, আখিরাত যদি চাও, সার সংক্ষেপ তুমি মা বাবার খেদমত করো। মা বাবার খেদমতের দ্বারা মা বাপ যদি রাজি হয়ে যায়, স্বয়ং আল্লাহ পাক রাজি হয়ে যাবে। আর আল্লাহ পাক মা বাপ যদি নারাজ হয়ে যায়, স্বয়ং আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। এই জন্যই আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাগিমা আনফু রাগিমা আনফু রাগিমা আনফু। কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা মান আদরাকা ইনদাকা কিবরা আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যেহেতু সাহাবীরা আল্লাহ নবীকে অনেক মায়া করতেন, মহব্বত করতেন, ভালোবাসতেন, কোনো কথা বলার সাথে সাথেই আল্লাহ নবীর কাছে প্রশ্ন করতেন, হায় আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুইবার, তিন, একবার দুইবার নয়, তিনবার বদদুয়া করলেন, ওই বান্দা ধ্বংস হোক, ওই উম্মত ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস। কোন ব্যক্তি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বলেন, কিলা মান আদরাকা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। যে সন্তান মাকে পাইল অথবা বাবাকে পাইল অথবা মা বাবাকে এমন অবস্থায় পাইল, বৃদ্ধ অবস্থায় পাওয়া সত্ত্বেও, মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাওয়া সত্ত্বেও তারা সেবা যত্ন করে, তাদেরকে সেবা যত্ন করে, তাদেরকে সেবা যত্ন করিয়া তাদের মন জয় করতে পারলো না, তারা ধ্বংস। তারা তাদেরকে সেবা যত্ন করিয়া তারা এরকম ভাবে জান্নাত এরকম ভাবে ইনকাম করতে পারলো না, জান্নাতের মধ্যে যাইতে পারলো না, জান্নাতের ব্যবস্থা করে নিতে পারলো না, ওই উম্মত, ওই বান্দা, ওই ব্যক্তি ধ্বংস হোক। এই জন্য কবি বলেন, তুম শৌক সে কালেজ মে পড়ো বালকে মে ঝুলো, তুম শৌক সে কালেজ মে পড়ো বালকে মে ঝুলো।